এই রসুল আলম ভাই, আপনাকে তো ভাই খুঁজতেছিলাম। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
তো ভাই কি অবস্থা কলপাতির?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের মতো যারা ভালো কর্মী, যারা ভালো কাজ করে, তাদের জন্য কোম্পানি বছরব্যাপী একটা গিফট হ্যাম্পার নিয়ে আসছে। তো এই গিফটগুলো ভাই এই আমাদের এই কার্ড আকারে আপনাদের জন্য পাঠাইছে কোম্পানি, সেই কার্ডটাই দেওয়ার জন্য আপনাকে খুঁজতেছিলাম ভাই।
তাহলে তো আমাদের জন্য অনেক সুন্দর আয়োজন করছে।
জি, কোন কার্ডের কি সুযোগ সুবিধা আছে? প্রথমেই যে কার্ডটা আপনি দেখতে পাচ্ছেন, দেখেন কার্ডটা, এই কার্ডটা হলো আমাদের ACI Animal জেনেটিক্সের পক্ষ থেকে। স্বপ্নতে আপনি যদি কখনো বা কেনাকাটা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এখানে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবে। ACI মোটরস, যদি কখনো এই ইয়ামাহার মোটর থেকে আপনি কখনো বাইক কিনেন তাহলে আপনার জন্য থাকবে এক ধরনের গিফট হ্যাম্পার। এছাড়াও আমাদের আরেকটা গিফট কার্ড আছে, এইটা হচ্ছে আমাদের যেসব ভলেন্টিয়ার সারা বছর একটা আমাদের নির্দিষ্ট টার্গেট দেওয়া থাকে, এই পরিমাণ যদি কখনো তারা কল করে সেক্ষেত্রে তাদের জন্য একটা গিফট থাকে। সেইটা থাকে কখনো সর্বনিম্ন mobile phone, television, fridge, AC, এই রকমের গিফট হ্যাম্পার থাকে। আর একটা কার্ড আছে, এই কার্ডটা হচ্ছে ACI এগ্রি মেশিনারিজের। কখনো যদি আপনাদের মতো ভলেন্টিয়াররা যারা ভালো কল করে বা ভালো কাজ করে, তারা যদি কখনো এই ACI এগ্রি মেশিনারিজ থেকে যদি কখনো এই পাওয়ার টিলার বা এখান থেকে কোনো যন্ত্রপাতি কিনে, তার জন্য একটা কি থাকে, গিফট থাকে। এছাড়া আর একটা কার্ড আছে, দেখেন এটা হচ্ছে আমাদের ইন্স্যুরেন্স কার্ড, মেডলাইফের ইন্স্যুরেন্স কার্ড। আপনার মতো ভলেন্টিয়ারদের জন্য ACI Animal Genetics এই ধরনের একটা ইন্স্যুরেন্স কার্ড করে দিচ্ছে। এই ইন্স্যুরেন্স কার্ডের সুবিধা হলো, ধরেন আপনার মতো কোনো ভলেন্টিয়ার কখনো দুর্ঘটনার শিকার হলো, বলা তো যায় না, দুর্ঘটনার শিকার হলে অথবা বাইক অ্যাক্সিডেন্ট হলো, সেক্ষেত্রে এই ইন্স্যুরেন্সের কার্ডের বিপরীতে আপনার জন্য এককালীন থাকবে হলো 30,000 টাকার চিকিৎসা সহায়তা। এর বাইরে ধরেন কোনো একটা ভলেন্টিয়ার যদি স্বাভাবিক মৃত্যু হয়, সে যদি স্বাভাবিক মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য থাকবে হচ্ছে 2,50,000 টাকার আর্থিক সহায়তা। এছাড়াও যদি ধরেন কোনো একটা ভলেন্টিয়ার, আমাদের বলা তো যায় না, কোনো একটা ভলেন্টিয়ারের যদি দুর্ঘটনাজনিত মৃত্যু হয়, তাহলে তার জন্য যে এর নমিনি থাকবে তার পরিবারের জন্য থাকবে হলো 5 লক্ষ টাকার একটা আর্থিক সহায়তা। ভাই অলরেডি আপনি একটা স্বপ্নের কার্ড পাইছেন, এই কার্ডটা আপনার জন্য।
কার্ডটি পেয়ে অনেক খুশি হলাম।
স্বপ্নের যে কোনো শোরুম থেকে আপনি কেনাকাটা করতে পারবেন।
ACI Animal Genetics আমাদের নিয়ে ভাবে, সম্মান দেয়, পাশে দাঁড়ায়। আমাদের মতো ভলেন্টিয়ারদের কাছে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।